লোকসভা নির্বাচনের দুই নং পূর্ব ত্রিপুরা আসনে সাতাশ কল্যাণপুর আঠাশ তেলিয়ামোড়া ও উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের ষষ্ঠ রাউন্ডের গণনা শেষে বিজেপি দলের কর্মী সমর্থক থেকে শুরু করে তিপরা মাথা দলের কর্মী সমর্থকদের ব্যাপক উৎসাহ উদ্দীপনা এবং জয়ল্লাস চাকমাঘাটের মহকুমা শাসক অফিস সংলগ্ন এলাকায় সে আনন্দে গা ভাষাতে দেখা গিয়েছে কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক পিনাকি দাস চৌধুরী তিলয় বিধানসভা কেন্দ্রের বিধায়িকা তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা এবং উনত্রিশ খ্রিস্টপুরের বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মাকেও পূর্ব ত্রিপুরা আসনে আমাদের যিনি ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী মহারানী দেবী সিং দেববর্মন উনি বিপুল ভোটে ভুটে রয়েছেন অপপ্রচারই করুক না কেন এই রাজ্যের সম্পন্ন মানুষ তারা দেখেছেন ভারতীয় জনতা পার্টি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গরিব কল্যাণে মানুষের জন্য কি কি কাজ করছেন এই দেশের যুবক কৃষক মহিলাদের উন্নয়নে কি কাজ করেছে আইএনডিআই কি ছিল এজেন্ডা প্রধানমন্ত্রীর দৌড় প্রধানমন্ত্রীর জন্য কম্পিটিশন এর বাইরে তাদের কোনো ইস্যু নেই তাই এই রাজ্যের সম্পন্ন মানুষ এই এখন অবধি পূর্ব ত্রিপুরা আসনে আমরা এমন লিডে আছে যে তার ধারে কাছেও নেই আইএনডিআই চোখ যেমন এখন অবধি ফিফথ রাউন্ডে এলে বিধানসভা কেন্দ্র প্রায় আঠেরো হাজার বুটে এগিয়ে রয়েছে কৃষ্ণপুর বিধানসভাতে অলরেডি ভোট গণনা সম্পন্ন যদিও ডিক্লেয়ার হয়নি সিক্স রাউন্ড শেষে আঠেরো হাজার ভোটের লিড রয়েছে তেমনি আমাদের কল্যাণপুর বিধানসভা কেন্দ্রেও প্রায় উনিশ হাজার ভোটের লিড রয়েছে সুতরাং এই লিড কখনো মানে এন্ড অব দ্য কাউন্ট এই যে টার্গেট বা এই অবধি যে বিজেপির প্রাপ্ত ভোটকে কোনোভাবেই কোনো রাজনৈতিক দল সেটা ছুতে পারবে না শুধু ডিক্লারেশনের অপেক্ষায় আমরা রয়েছি এই ফল আমাদের প্রত্যাশিত আমাদের সমস্ত কার্যকর্তাদের আজকে আমি এই বিজয় আমি উৎসর্গ করছি কার্যকর্তারা এত কাজ করেছে সেই অগাস্ট মাস থেকে আমাদের শুরু হয়েছে হারগার তিরঙ্গা পঁচাত্তর সীমান্ত গ্রাম বীর শহীদকে নাম থেকে শুরু করে মেরামিট্টি মেরা দেশ লাভার্থী সম্পর্ক রাজপতি দিদি থেকে শুরু করে কিষাণ সম্মান নীতি থেকে শুরু করে প্রত্যেকটি বেনিফিট মানুষের ঘরে পৌঁছে দিয়েছেন আমাদের কার্যকর্তারা আমাদের বুথ প্রেসিডেন্ট আমাদের শক্তি প্রমুখ ক্যান্ডিডেটরা সুতরাং আজকের এই বিজয় আমি রাজ্যের মাননীয় সভাপতি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের জুটের যিনি চেয়ারম্যান আমাদের মহারাজা প্রদ্যুৎ কিশোর থেকে শুরু করে ভাজপার সমস্ত কার্যকর্তা এবং তীব্র সমস্ত কার্যকর্তাকে আমি আন্তরিক দৌড়ি জনতা